এই ইমন, মোবিল কমছে না ঠিক আছে?
না ভাই,
কেমনে বুঝলা ঠিক আছে? এনে কত এমএল? হ্যাঁ,
বর্তমানে মাপ দিতে হবে, কিন্তু মোবাইল ঠিক আছে, 1 লিটার বেশি আছে।
1 লিটার তো বেশি থাকবে, মোবিল তো ভরছি 1400 এমএল, 1 লিটার বেশি আছে।
তো 1400 মিলি হইব, 1 লিটার বেশি মানে 1400 মিলি হইব।
এই মোবিল দিয়ে আরো চালানো যাইতো কি মনে হয়? চালানো যাইতো? ইমন বলতেছে এই মোবিল দিয়ে নাকি আরো চালানো যাইতো। বাইক যখন 1700 কি 1800 কিলো রান, তখন আমি এই মোবিলটা ভরি। আর এখন বাইক চলতেছে আমার 3300 কি 3400 সামথিং। মানে এই মোবিল দিয়ে আমি অলমোস্ট 1500-1600 কিলোর মতো চালাইছি। আর মোটামুটি এখনও ইমন বলল যে এই মোবিল দিয়ে ভাই আরও চালাইতে পারতেন, তবু আমি মোবিলটা চেঞ্জ করে নিচ্ছি, কারণ নতুন বাইক। এর আগে দুইটা মোবিল ড্রেন দিছি, এটা তৃতীয় নাম্বার। আমি মনে করি নতুন বাইকের সবসময় 4-5টা মোবিল খুব দ্রুত চেঞ্জ করে নেওয়া উচিত, তাহলে ইঞ্জিন পারফরমেন্স ভালো পাওয়া যায়। সবার মনে প্রশ্ন থাকতে পারে আমি আমার এই ক্রুজার বাইকে কোন মোবিলটা ইউজ করতেছি, যেহেতু বাংলাদেশে টোটালি এটা নতুন আর বাংলাদেশের একদম প্রথম ওনার হচ্ছি আমি এই বাইকের আর এই কালারটারও। সো আমি আপাতত লিকুইমলির এই 1040 এই মোবিলটা ইউজ করতেছি। আর শোরুম থেকেও তারা বলে দিছে লিকুইমলির সিনথেটিক এই 1040টা ইউজ করতে। আল্লাহর রহমতে এই মোবিলের দামটাও সেই রকম, মানে কিনতে গেলে পকেট ফাঁকা হওয়ার মতো অবস্থা। এগুলো 1 লিটারের এক একটা বোতল, আর বডি প্রাইস দেওয়া আছে 1550 করে। যদিও বডি প্রাইস থেকে দামাদামি করে আরেকটু কমিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আর দেখতেই পারতেছেন আমার হাতে দুইটা মোবিল। এই বাইকে ইঞ্জিন অয়েল ভরতে হয় 1400 ml, আর লিকুইমলির এগুলা 1 লিটার করে, তাই দুইটা কিনতে হয়, একটার 1 লিটার আরেকটার 400 ml use করে বাকিটা রেখে দিই পরবর্তীতে ইউজ করার জন্য। আরেকটা ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে আপনারা মোবিল নেওয়ার সময় অবশ্যই ভালো মতো দেখে নেবেন, কারণ বাংলাদেশে কিন্তু এখন নকল মোবিলের অভাব নাই, চারিদিকে নকল মোবিলের ছড়াছড়ি। আর আমি মোবিল নিতে আজকে চলে এসেছি SS bike খিলক্ষেতে। খিলক্ষেতের আশেপাশে যারা থাকেন, যারা ভালো মোবিলের সোর্স খুঁজতেছেন, তারা অবশ্যই খিলক্ষেত SS bike সেন্টারে চলে আসতে পারেন, কারণ এখানে তারা কিন্তু একদম ভালো অথেন্টিক মোবিলগুলো সেল করে। এখন কথা হচ্ছে আপনি মোবিল ভরবেন 1400 ml, কিন্তু এগুলো তো 1 লিটার করে, এটা ঠিক মতো মাপ দিবেন কিভাবে? এটার পাশেই দেখবেন যে দাগ টানা আছে র্যাক র্যাক করে মোবিলের পাশেই কোটার মধ্যে। সেখানে আমি দেখলাম যে প্রতিটা দাগ 100 ml করে। আপনি এভাবে মেপেও দিতে পারেন। এছাড়া আপনি দেখতেই পারতেছেন আমি আরেকটা পদ্ধতিতে দিচ্ছি। আমি মোটলের আরেকটা মোবিলের ক্যান নিছি, সেটার মধ্যে আবার 100 ml 200 ml করে সোজাসুজি মাপ লেখাই আছে। সো সেখান থেকে আমি মোটলের মধ্যে একদম মাপ অনুযায়ী 400 ml নেই লিকুইমলির বোতল থেকে আর কি। এরপর আমি আমার বাইকে আলাদা করে 1 লিটার ডালি, আর আলাদা 400 ml যেটা ওইটা আবার আলাদা করে ডালি। আর এই সম্পূর্ণ ভিডিওটা হচ্ছে তাদের জন্য যারা CF Moto clc 250 user. অনেকেই আছেন যারা এখনও জানেন না আপনি আপনার এই বাইকে কোন মোবিলটা ইউজ করবেন। সো আশা করি এই ভিডিওটা তাদের জন্য অনেক হেল্পফুল হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।